পাল্টা দেওয়ার।
এবং আপনি দেখুন তো সাদ্দাম, এই ছেলেটিকে চিনেন কিনা? এই ছেলেটি, আমি যখন অনুসন্ধান করলাম আমি দেখলাম জুলাইয়ে এই ছেলেটি প্রথম মারা গিয়েছিল। জুলাইয়ে যদি কেউ শহীদ হয়ে থাকে তাহলে এই সবুজ আলী ছিল প্রথম শহীদ। সায়েন্স ল্যাবের মোড়ে তাকে পিটিয়ে হত্যা করা হয়েছিল। তাহলে তাহলে আমরা যে এর কথা শুনি, আবু সাঈদের কথা শুনি, জুলাইয়ের প্রথম শহীদ, কেমন করে হয় আবু সাঈদ প্রথম শহীদ? আবু সাঈদ তো মারা গেল ষোলো জুলাই, এই ছেলে তো তার আগে মারা গেল।
ষোলো জুলাই একই দিনে মারা গেছে এবং সবুজ আলী।
সবুজ আলী, হ্যাঁ,
এবং আপনি এই ভিডিওটিও দেখবেন, ছবি আছে, এটিরও ভিডিও আছে। এবং এই মামলা এখন আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে, বিভিন্ন জনের বিরুদ্ধে মামলার আসামি করা হয়েছে। এবং সবুজ আলীকে ষোলো তারিখে আপনি দেখবেন যে নির্মম ভাবে নিউ মার্কেটে দিনের বেলা একেবারে প্রকাশ্যে কিভাবে চার পাঁচ থেকে পিটুনি দিয়ে একেবারে সহিংস কায়দায় তাকে হত্যা করা হয়েছে, এটিও একেবারে উন্মুক্ত। এবং সেই ষোলো তারিখ একই দিনেই আপনি দেখবেন যে চট্টগ্রামে, সেই ষোলো তারিখ চট্টগ্রামে যে ছয় সাততলা ভবনের উপর থেকে কতজন ছাত্রলীগের কর্মীকে উপর থেকে ফেলে দেওয়া হয়েছে, এটি কিন্তু একেবারে প্রারম্ভিক দিকের ঘটনা, যে সেই ষোলো তারিখেরই ঘটনা। তো সেই একই দিনে কিন্তু এই ঘটনাগুলো ঘটেছে। এবং এই প্রত্যেকটি বিষয় কিন্তু তারা আজকে একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে, কিন্তু আলটিমেটলি সত্যকে তো চাপা দেওয়া যায় না। আজকে বাংলাদেশের মানুষের সামনে তো একটু ধারা ধাপে ধাপে এটি উন্মুক্ত ক্রমাগত হচ্ছেই এবং হচ্ছেই।
ধাপে ধাপে উন্মুক্ত হচ্ছে। আপনার কি মনে হয় গত এক বছরেও এই বিষয়গুলো মানুষের সামনে আপনারা পরিষ্কার করতে পেরেছেন?
আমরা চেষ্টা করে যাচ্ছি এবং মানুষের সামনে যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলো আমরা জবাব দেওয়ার চেষ্টা করছি। এমনকি আমাদেরকে নিয়েও যদি কোনো অভাব অভিযোগ থাকে, প্রশ্ন থাকে, সেগুলো কিন্তু আমরা অ্যাড্রেস করার চেষ্টা করছি। কারণ জনমতের একটি বিষয় সেটি হচ্ছে এটি ধাপে ধাপে আসলে তৈরি হয়। আমরা মনে করি যে পাঁচই আগস্টে বাংলাদেশের জনগণকে যেভাবে তারা ব্যবহার করার চেষ্টা করেছে, বাংলাদেশের জনগণকে এক প্রকার বলা যায় জিম্মি করে যে এক ধরনের সহিংসতা ঘটছে, তারা কিলিং মিশন বাস্তবায়ন করছে, লাশ ফেলছে, স্নাইপার রাইফেল ব্যবহার করছে, জঙ্গিদেরকে তারা কারাগার থেকে আঠারো তারিখে আপনি নরসিংদী কারাগার থেকে আপনি দেখবেন যে কতজনকে বের করে নিয়ে আসা হয়েছে। চার আগস্ট কিভাবে এনায়েতপুরে তেরো জন পুলিশকে একসঙ্গে পুড়িয়ে হত্যা করা হয়েছে। তো এই ধরনের ঘটনা যাত্রাবাড়িতে আপনি দেখবেন যে যাত্রাবাড়িতে কিভাবে আহ হত্যাকাণ্ডগুলো পরিচালনা করা হয়েছে। তো যারা হত্যাকাণ্ডগুলো পরিচালনা করেছে তারাই কিন্তু আজকে রাষ্ট্রের কল কবজা তারাই দখল করে রয়েছে। তো যে কারণে আমরা মনে করি যে এটি এই প্রশ্নগুলো আসছে এবং বাংলাদেশের জনগণের কাছে ক্রমাগতভাবে এগুলো পরিষ্কার হতে শুরু করেছে, যে কারণে কিন্তু জনগণ আহ সঠিক রাজনৈতিক সিদ্ধান্তটি, সঠিক মতামতটি দেয়া শুরু করেছে, সংঘবদ্ধ হওয়ার চেষ্টা করেছে। এবং আল জাজিরা রিপোর্ট, আমি আরেকটি বিষয় বলি, শুধুমাত্র সেটি নয় যে বাংলাদেশে এই ঘটনাগুলো ঘটেছে, পুলিশের বিষয়, এই বাংলাদেশে আপনি দেখবেন যে চুয়াল্লিশ জন সরকারি রিপোর্টও যদি আমরা আমলে নেই, যদিও প্রকৃত সংখ্যা কয়েক গুণ, তারপরও আপনি দেখবেন যে সরকারি রিপোর্ট অনুযায়ী চুয়াল্লিশ জন পুলিশ অফিসার হত্যাকাণ্ডের শিকার হয়েছে। পৃথিবীর কোন দেশে এই চুয়াল্লিশ জন কেন, চারজন কেন, একজন বা দুইজন পুলিশও যদি সহিংসতা বা হত্যাকাণ্ডের শিকার হয়, সেই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কি পরিস্থিতির উদ্ভব হয় এবং রাষ্ট্র কিভাবে রেসপন্স করে, সেই প্রশ্নগুলো তো আজকে আহ সবার কাছে নিরপেক্ষভাবে মূল্যায়ন করা প্রয়োজন বলে আমরা মনে করি।